Hello there job aspirant, আবারও স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ত্রিপুরা রাজ্যের STPGT পরীক্ষার জন্য অপেক্ষা করে রয়েছেন। কারণ বহুদিন পর ফের সুখবর নিয়ে আসতে চলেছে টিআরবিটি। হ্যাঁ বন্ধুরা, ত্রিপুরা শিক্ষক নিযোগ বোর্ড অর্থাৎ টিআরবিটি এবার STPGT পরীক্ষা এবং নিযোগ প্রক্রিয়া চালু করার উদ্যোগ নিয়েছে। এই ভিডিওতে আমরা জানব নিযোগের সম্ভাব্য সময়, কতগুলো পদ আসতে পারে, কোন কোন বিষয়ের জন্য নিয়োগ হবে এবং কিভাবে এই সুযোগের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। রাজ্যে বহু বছর ধরে উচ্চ মাধ্যমিক শিক্ষক নিযোগ বন্ধ ছিল। 2022 সালে শেষবার এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তারপর থেকে হাজার হাজার শিক্ষার্থী আন্দোলন করেছেন, মিছিল করেছেন, সোশ্যাল মিডিয়া এবং সংবাদপত্রের মাধ্যমে দাবি জানিয়েছেন এই নিযোগ দ্রুত চালু করার। অনেকটা চাপের মুখে পড়েই অবশেষে টিআরবিটি এই নিযোগ প্রক্রিয়া চালু করার সিদ্ধান্ত নিয়েছে। জানা যাচ্ছে, প্রাথমিকভাবে কিছু বিষয় নিযোগ আসবে, যেমন বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, ভূগোল, শিক্ষা, অর্থনীতি এবং আরও কিছু বিষয়। পাশাপাশি থাকবে বিজ্ঞানের বিষয়ও। মোট পদের সংখ্যা নিয়ে টিআরবিটি এখনও আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও ধারণা করা হচ্ছে প্রায় 700 থেকে 1000টি পদ আসতে পারে। বন্ধুরা, এটাও জানতে পেরেছি যে টিআরবিটি ইতিমধ্যেই বিভাগভিত্তিক শূন্যপদের তালিকা চূড়ান্ত করছে। একবার তালিকা তৈরি হয়ে গেলে শীঘ্রই বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং তারপর শুরু হবে আবেদন প্রক্রিয়া। জানা যাচ্ছে যে ডিসেম্বর 2025-এর মধ্যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন জারি হতে চলেছে। আবেদন প্রক্রিয়া হবে পুরোপুরি অনলাইনে। যারা এখনও প্রস্তুতি শুরু করেননি তারা আর দেরি করবেন না, কারণ এই সুযোগ হয়তো আরও 2 থেকে 3 বছরে আসবে না। যে বিষয়েই পরীক্ষা দিন না কেন, এনসিটিই এর গাইডলাইন অনুযায়ী মাস্টার ডিগ্রি এর সাথে আপনাকে অবশ্যই বি.এড বাধ্যতামূলক। সেই সঙ্গে STPGT syllabus অনুযায়ী ভালো প্রস্তুতি নিতে হবে। বন্ধুরা, চাকরির এই দৌড়ে পিছিয়ে পড়লে চলবে না। রাজ্যের হাজার হাজার প্রার্থী এই সুযোগের জন্য অপেক্ষা করছে। নিজের জায়গাটা নিশ্চিত করতে হলে আজ থেকেই পড়াশুনো শুরু করুন। মনে রাখবেন, সুযোগ আসে, কিন্তু প্রস্তুত মানুষই সেই সুযোগ কাজে লাগাতে পারে। এই STPGT নিযোগ হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। সুতরাং আর দেরি না করে এখনই পড়তে বসুন। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে আর কাজে লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ অনেকেই এই খবর জানে না। আর টিআরবিটি এর অফিসিয়াল বিজ্ঞপ্তি আসলেই আমরা এই চ্যানেলেই বিস্তারিত জানিয়ে দেব। সবাই ভালো থাকুন, পড়াশুনো করুন, দেখা হবে পরের ভিডিওতে।